6 মাস ধরে বেতন বন্ধ ভিআরপি কর্মীদের। এমন অবস্থায় ব্লক বিডিওর গাড়ি আটকে বিক্ষোভে সামিল হলেন ভিআরপি কর্মীরা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার মানিকচক ব্লক প্রশাসনিক ভবন চত্বর জুড়ে। অভিযোগ, মানিকচক ব্লকে 196 জন কর্মী রয়েছে। এই সমস্ত ভিআরপি কর্মীরা গ্রাম পঞ্চায়েত এলাকায় বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচির মধ্যে দিয়ে কাজ চালিয়ে যাচ্ছেন। তারা অস্থায়ী কর্মী হলেও রাজ্য সরকারের তরফে বেতন প্রদান করা হয়। মালদা জেলার অন্যান্য ব্লকের সমস্ত ভিআরপি কর্মীরা প্রতি মাসে বেতন পেলেও মানিকচক ব্লকের সমস্ত ভিআরপি কর্মীরা দীর্ঘ 6 মাস ধরে কোনো বেতন পাচ্ছেন না বলে দাবি করেছেন। ঘটনার প্রতিবাদে মঙ্গলবার ভিআরপি কর্মীরা মানিকচক ব্লক প্রশাসনিক ভবন চত্বরে বিক্ষোভ দেখাতে থাকেন। এর পাশাপাশি মানিকচক ব্লক বিডিও করমবীর কেশবের গাড়ি আটকে বিক্ষোভ দেখাতে থাকেন ভিআরপি কর্মীরা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মানিকচক থানার পুলিশ। পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। যদিও এই বিষয়ে ব্লক প্রশাসনের তরফে পর্যাপ্ত আশ্বাস দেওয়া হয়েছে দ্রুত তাদের বেতন প্রদানের।
আমরা মানিকচক ব্লকের ভিআরপি এবং সিএফ বিগত 6 মাস ধরে ক্ষুধার্ত অবস্থায় চলছি। আমরা 6 মাস ধরে, অর্থাৎ 4 মাসের বেতন ব্লকে আসার পরেও কিন্তু আমরা বেতন পাচ্ছি না। বেতন কেন বন্ধ আছে জানি না। মালদা জেলার 15টা ব্লকের মধ্যে 14টা ব্লক কিন্তু টাকা পেয়ে গেছে, কিন্তু আমাদের এই মানিকচক ব্লকে এখন পর্যন্ত আমরা আমাদের যে সাম্মানিক সেটা কিন্তু পাচ্ছি না। আমরা ভিআরপি হচ্ছে 110 জন এবং সিএফ হচ্ছে 85 জন, সবারই বন্ধ আছে।
সবারই বন্ধ।
আমরা তো এর আগে জয়েন্ট স্যারের কাছে আমরা বিভিন্নভাবে বিভিন্ন সময় গিয়ে বলেছি যে স্যার আমাদের অনারিয়ামটা দেন, আমাদের সংসার চলছে না, আমরা না খেয়ে থাকছি, আমরা বাচ্চা কাচ্চা পড়াতে পারছি না, আমরা সংসারে প্রচুর অভাব অনটন চলছে। বারবার বলার পরেও উনি কর্ণপাত যখন করেননি, তখন আমরা বাধ্য হয়ে জয়েন্ট স্যারের নির্দেশেই উনি আমাদের বলেছেন যে তোমরা বিডিও স্যারের সঙ্গে কথা বলো। তো আমরা একটা লিখিত আকারে বিডিও স্যারের সঙ্গে দেখা করেছি।